হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে italy র এমন দশটা কোম্পানি নিয়ে কথা বলবো যারা হচ্ছে এগ্রিকালচার সেক্টরে স্পন্সরশিপ প্রোভাইড করে। বাংলাদেশ থেকে আমরা যারা italy তে সরাসরি এগ্রিকালচার সেক্টর অর্থাৎ livestock farming, crop farming, vegetable farming, fruit garden এগুলোতে কাজ করতে চাচ্ছি, এরকম দশটা কোম্পানি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই কোম্পানিগুলো আপনাদেরকে italy তে যাওয়ার জন্য সরাসরি নুল্লা ওস্তা থেকে শুরু করে সমস্ত প্রকার ডকুমেন্টস রেডি করতে হেল্প করবে। তো এই কোম্পানি ডিটেলসগুলো বা এই কোম্পানির পুরো লিস্টটা আপনি আমার ফেসবুক পেজে পেয়ে যাবেন। সেখানে গেলে একটা আলাদা পোস্ট করা থাকবে, আপনারা সেখান থেকে কোম্পানির নামগুলোকে ডাউনলোড করে নিতে পারেন। এর পাশাপাশি এই কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য কি ধরনের সিভি এবং কভার লেটার প্রয়োজন হবে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো লিস্ট অনুযায়ী প্রথম যে কোম্পানিটা আছে সেই কোম্পানিটার ওয়েবসাইট হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা ভেরিফাইড কোম্পানি। আপনারা যদি এই কোম্পানিতে অ্যাপ্লাই করেন, যেগুলো ভ্যালিড কোম্পানি, যেখানে অ্যাপ্লাই করলে কোনোভাবেই আপনারা স্ক্যামের শিকারটা হবেন না, তো আপনারা এই কোম্পানিগুলোতে ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। তো প্রথমত সরাসরি আমরা যখন ওয়েবসাইটে চলে আসব, এখানে আমরা কোম্পানির এই ল্যান্ডিং পেজটা পাবো। সেখান থেকে আমরা এই কোম্পানিটা কি ধরনের, তারা কি কি সার্ভিস প্রোভাইড করে, কি ধরনের প্রোডাক্ট উৎপাদন করে, সব আমরা এখানে পেয়ে যাব। আমরা অনেক সময় কিন্তু কোম্পানি সম্পর্কে জানিও না বা দেখতেও পারি না কোম্পানিটা কোথায় অবস্থিত। এই কোম্পানির একটা অপশন আছে, সেটা হচ্ছে ভিডিও। এই ভিডিও অপশনে আসলে এই কোম্পানির সরাসরি ভিডিও, যে কোম্পানিটা কেমন দেখতে, কোম্পানিটা কি ধরনের প্রোডাক্ট উৎপাদন করে এবং তাদের বিজনেসটা কিভাবে চলে, এর পাশাপাশি আরো এই রিলেটেড অন্যান্য ভিডিও পেতে বা কোম্পানি সম্পর্কে আরো জানতে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। তো যখন আপনার কাছে মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে এটা একটা ভ্যালিড কোম্পানি, এটা বড় কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি, তারা ওয়ার্ক স্পন্সরশিপ প্রোভাইড করে, তো ওভারঅল সবকিছু চেক করার পরে আমার যদি মনে হয় যে আমি এই কোম্পানিতে অ্যাপ্লাই করব, সরাসরি আমরা এখান থেকে চলে আসবো ওয়ার্ক উইথ আস এই অপশনে। এই অপশনটা আসলে সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা আপনারা এখানে দেখেন, বিভিন্ন ন্যাশনালিটির লোকের ছবি এখানে আছে। এর মানে হচ্ছে শুধুমাত্র যে ইটালিয়ানরা এখানে কাজ করে এরকম না, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ন্যাশনের বিভিন্ন ধরনের লোক এখানে আছে। তাদের ছবিগুলো দিয়ে তারা এটাই বুঝাইছে যে আপনারা গ্লোবালি বিভিন্ন কান্ট্রি থেকে তাদের কাছে অ্যাপ্লাই করতে পারেন। এবং এখানে তারা অফার করতেছে numerous job and diversified job. Diversified মানে হচ্ছে মাল্টি ন্যাশনালিটির লোক একসাথে কাজ করা। Opportunities in three business sector. যেহেতু ওই ভিডিওতে আমরা দেখেছি যে এই কোম্পানিটা তিনটা সেক্টরে কাজ করে, সেই তিনটা সেক্টরেই তারা লোক নিয়োগ করে, বোথ ইন italy, italy র ভিতরে অথবা ওয়ার্ল্ড ওয়াইড, italy র ভিতর থেকে অথবা সারা বিশ্ব থেকে। তো এখন আমরা এখানে অ্যাপ্লিকেশন করতে চাইলে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে স্পন্টেনিয়াস অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে ডিসকভার ওপেন পজিশন। স্পন্টেনিয়াস অ্যাপ্লিকেশনটা হচ্ছে ধরেন এই ওপেন পজিশনের ভিতরে এই জবগুলো নাই যেখানে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনি স্পন্টেনিয়াস অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার সিভি এবং কভার লেটারগুলো এখানে আপনি ড্রপ করে রাখতে পারেন এবং পরবর্তীতে যখন প্রয়োজন হবে তারা আপনার সাথে যোগাযোগ করবে। আর আপনি যখন ডিসকভার ওপেন পজিশন দিবেন, এখন বর্তমানে কোন কোন জব পোস্টিংগুলো তাদের কাছে আছে সেগুলো এখানে থাকবে। তো আমরা মোটামুটি বুঝতে পারতেছি যে এই পোর্টালগুলো আমরা কিভাবে ব্যবহার করব।
সেম ভাবে পরবর্তী যে কোম্পানিটা, এই কোম্পানির ওয়েবসাইট এখানে দেওয়া আছে। আপনারা সরাসরি যদি এই ওয়েবসাইটে চলে আসেন, আমরা দেখবো যে ওই কোম্পানিটা কিরকম। এটা হচ্ছে এই কোম্পানিটা, এটাও একটা ফুড প্রোডাকশন রিলেটেড কোম্পানি। তো এই কোম্পানিটা সম্পর্কেও যদি আপনি ধারণা নেন, মোটামুটি ওয়েবসাইটগুলোকে ঘাটাঘাটি করলে আপনারা এটা পেয়ে যাবেন। এরপরে সরাসরি চলে আসবেন হচ্ছে ওয়ার্ক উইথ আস এই অপশনে। তো এটা হচ্ছে আরেকটা company, fruit production related company. এরা বিভিন্ন ধরনের ফ্রুট এখানে উৎপাদন করে এবং এই কোম্পানিতে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, সরাসরি ওয়ার্ক উইথ আস আছে অথবা কন্ট্যাক্টস আছে। যদি আমরা সরাসরি এখান থেকে ওয়ার্ক উইথ আস অপশনে যাই, তাহলে এখানে বর্তমানে কি কি পোস্টে অ্যাপ্লাই করা যাবে সেগুলো পাবো। আদারওয়াইজ আমি যদি মনে করি আমার সিভি এবং কভার লেটারটা তাদের কাছে পাঠাবো, আমরা এখান থেকে এই ডিটেলসটা ইউজ করতে পারি। এভাবে করে মোটামুটি আমাদের কাছে আরো দশটা কোম্পানি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন সেক্টরে কাজ করে। এটা হচ্ছে আপনার food and vegetables related, food production related company. এরপর এই একটা হচ্ছে লিডিং কোম্পানি। আপনারা মোটামুটি কোম্পানিগুলো নিচের দিকে আসলে তাদের প্রোডাকশন, তাদের কোম্পানি সাইজ, তাদের এমপ্লয়ার সাইজ সবকিছু এখানে দেখতে পাবেন। এই একটা হচ্ছে ক্রপ ফার্মিং রিলেটেড কোম্পানি। আপনারা যদি তাদের এইখানের এই ছবিগুলো দেখেন আর এই ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি বিশাল এরিয়া জুড়ে তারা কাজ করে। আর এটা হচ্ছে লাইভ স্টক রিলেটেড কোম্পানি। এখানে তারা বিভিন্ন ধরনের দুধ এবং দুধ জাতীয় প্রোডাক্ট তারা এখানে তৈরি করে। আপনারা দেখতেই পাচ্ছেন তাদের প্রোডাক্টগুলো। আর একটা লাস্ট কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ভেজিটেবল ফার্মিং রিলেটেড কোম্পানি। তো মোটামুটি আমরা বুঝতে পারতেছি যে আমরা বাংলাদেশ থেকে যদি এই কোম্পানিগুলোকে টার্গেট করি, যারা কাজ করে তারাও এই কোম্পানিতে গিয়েই কাজ করে বর্তমানে। আর বাংলাদেশ থেকে সরাসরি অ্যাপ্লাই করতে চাইলেও এই কোম্পানিগুলোকে আপনাকে টার্গেট করতে হবে। যে পরিমাণ লেবার শর্টেজ রয়েছে সেগুলোকে ফিল আপ করার জন্য এই কোম্পানিগুলোই আপনাকে হেল্প করতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন যে লেবার শর্টেজ কখনো ছোটখাটো কোম্পানিতে হয় না, বড় কোম্পানিতেই হয়। ওয়েল, এক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন লাইভ দেখিয়ে দিচ্ছি। আমি ধরেন এই কোম্পানিটাতে এই গরুর ফার্মে অ্যাপ্লাই করতে চাচ্ছি। এখন আমি যদি এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে চাই, আমার প্রয়োজন হবে একটা ইউরোপাস সিভি এবং একটা কভার লেটার। এখন এই ইউরোপাস সিভি আমার কেমন হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এটা দুই পেজের হবে। আপনার প্রথমে ব্যক্তিগত কন্ট্যাক্ট থাকবে, আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেটা থাকবে, এরপরে হচ্ছে আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স গুলো থাকবে। আজকে আমি যার জন্য অ্যাপ্লিকেশন করে দিচ্ছি সে হচ্ছে বর্তমানে সৌদি আরবে আছে এক ভাই। এর আগের ভিডিওতে আমি এই ভাইয়ের ডিটেলসটাই দেখিয়েছিলাম। কারণ ব্যাপার হচ্ছে সবসময় অ্যাপ্লিকেশন করার মতো রিলেটেড অথবা সেম প্রোফাইলের পার্সন খুঁজে পাওয়াটা কঠিন। ওয়েল, আজকে আমি সৌদি আরবের এক প্রবাসী ভাইকে অ্যাপ্লিকেশনে হেল্প করছি, তার ফাইলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এটা এক্সাম্পল কিছু ফাইল আপনাদেরকে দেখানো হয়। এখানে কিন্তু এই কোম্পানিতে সে কাজ করার ব্যাপারটা এরকম না, অরিজিনাল কোম্পানি তার অরিজিনাল আইডেন্টিটি গুলো কখনোই শেয়ার করা হয় না। শুধুমাত্র আপনাদেরকে বিষয়টাকে বোঝানোর জন্য একটা স্যাম্পল ফাইল আপনাদের সাথে দেওয়া হচ্ছে। সেই ভাই যেখানে কাজ করে তার যতটুকু এক্সপিরিয়েন্স আছে ততটুকু এক্সপিরিয়েন্সকে শেয়ারেবল ডকুমেন্টস হিসেবে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করা হচ্ছে। তো আপনারা দেখেন সিভি এবং কভার লেটার ফরম্যাটটা হচ্ছে এরকম হবে। এরপরে হচ্ছে আমাদের একটা কভার লেটার লাগবে। এই কভার লেটারটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। এখানে আমি প্রথমত তার ব্যক্তিগত ডিটেলসটা দিলাম, এরপরে হচ্ছে যে কোম্পানিতে অ্যাপ্লাই করবো কোম্পানি ডিটেলসটা দিলাম, টু the hiring manager. এখন আমার এখানে লিখতে হবে যে আমি কোম্পানিতে কেন কাজ করতেছি। দেখেন এখানে চারটা প্যারা আছে, এক দুই তিন চার। তো এই চারটা প্যারাগ্রাফে হচ্ছে আমি এই কোম্পানিটা কিভাবে খুঁজে পেলাম বা কেন আমি এখানে মেলটা লিখতেছি, তারপর আমার কতটুকু এক্সপিরিয়েন্স আছে, এই কোম্পানিতে আমি কি কি সার্ভিস দিতে পারবো, এবং একটা লাস্টে তাদের কাছে রিকোয়েস্ট যে আমার সিভি এবং কভার লেটারটা পড়ে যেন একটা ইন্টারভিউ কল অথবা আমাকে পরবর্তী প্রসেসের জন্য একটা সুযোগ দেওয়া হয়। এভাবে আমাদের একটা কভার লেটার লিখতে হবে। এটা হবে এক পেজে। এই কভার লেটারটা অবশ্যই এক পেজে, ফন্ট হবে বারো থেকে চোদ্দ, বা চোদ্দ দিলে দেখা যায় যে আমার লেখা বেশি লেখা যায় না, তো আমরা বারো ইউজ করবো, বাট খুব ছোট ইউজ করবো না, তাহলে আবার লেখাগুলো অনেক ছোট হয়ে যাবে। বাট এই ক্ষেত্রে আমরা যদি বারোর জায়গায় দশ ইউজ করি তাহলে লেখাগুলো আবার অনেক ছোট হয়ে যাবে, দরকার নেই, আমরা স্ট্যান্ডার্ড বারো এই ফন্টটা ইউজ করব। আমাদের টেক্সট ফরম্যাট হবে টাইমস নিউ রোমান। তো আমরা আমাদের ফন্ট এবং হচ্ছে আমাদের ফন্ট সাইজ এবং আমাদের ফন্টের ভিতরে ওয়ান পয়েন্ট ফাইভ আমাদের স্পেসিং থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ এর মতো, এটা দিয়ে আমরা অ্যাপ্লাই করে দিব। এইভাবে আমরা এটাকে লিখবো। অবশ্যই আমরা কভার লেটার লেখার সময় কোনো প্রকার গ্রামাটিক্যাল ভুল অথবা রিলেভেন্ট না এরকম ইনফরমেশন দিয়ে এটাকে দুই তিন পেজ করার প্রয়োজন নাই। আশা করি এই ফরম্যাটে আপনি যদি কভার লেটারগুলো লিখতে পারেন, আপনার কভার লেটারগুলো কোম্পানি পড়বে এবং একটা পজিটিভ ফিডব্যাক পাওয়া যাবে। এর পরবর্তী স্টেপ হচ্ছে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে গেলে আমি আরো কোম্পানিগুলো দেখিয়েছি, এক একটা এক এক রকম ভাবে হয়। যেমন এখানে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনের জন্য আলাদা পোর্টাল দেওয়া আছে, আর যেখানে আমরা পাচ্ছি না সেখানে সরাসরি আমরা কন্ট্যাক্টসে যাব। কন্ট্যাক্টসে গেলে আমরা একটা মেইল পাবো, ইমেল অ্যাড্রেস, এই ইমেলটাকে আমরা সরাসরি এখান থেকে কপি করে নিব। আমার যে মেইলটা আমি ওখান থেকে কপি করে নিয়েছিলাম সেটা আমি এখানে পেস্ট করে দিলাম। এরপরে সাবজেক্ট হিসেবে আমরা কোন পোস্টে অ্যাপ্লাই করতে চাচ্ছি সেটা এখানে দিয়ে দেবো। তো এখন আমি আমার সাবজেক্ট হিসেবে ফার্ম মেইনটেন্যান্স ওয়ার্কার দিয়ে দিলাম এবং আমার সিভিতেও কিন্তু এটাই থাকতে হবে। সিভিতে আমার এখন যে পোস্টে আমি অ্যাপ্লাই করতে চাচ্ছি সেই পোস্টটাতে আমি অ্যাপ্লাই করবো। এর আগে যে অ্যাপ্লিকেশনটা করেছি সেটা ছিল এই পোস্টে, এখন আমি অ্যাপ্লিকেশন করব এই পোস্টের জন্য, এটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমার কভার লেটারগুলো এখানে লিখে দিলাম। অ্যাটাচমেন্ট হিসেবে আমার সিভির যে পিডিএফ ফাইলটা আমি করবো সেই পিডিএফটা আমি অ্যাড করবো, ডক ফাইলটা অ্যাড করবো না, কারণ ডক অ্যাড করলে হয় কি বিভিন্ন ডিভাইসে এই লেখাগুলো এলোমেলো হয়ে যায়, এটা আমরা কখনোই করবো না। দেখা গেছে আপনি কম্পিউটার থেকে ওপেন করলে এরকম দেখাবে, মোবাইল থেকে ওপেন করলে অন্যরকম দেখাবে, এই জন্য হচ্ছে পিডিএফ ডকুমেন্টসটা আমরা ইউজ করব। সো এইটা এখানে অ্যাটাচমেন্ট অ্যাড করে দিলে যদি আমাদের কোনো প্রিভিয়াস সার্টিফিকেট থাকে সেগুলো আমরা অ্যাড করতে পারি, এরকম টুকটাক কিছু ইনফরমেশন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, জব অ্যাপ্লিকেশনের সময় শুধুমাত্র সিভি এবং কভার লেটারটাকেই ইনক্লুড করতে হবে, এর বাইরে কোনো এক্সট্রা ইনফরমেশন সেখানে ইনক্লুড করা যাবে না। পাসপোর্ট, এনআইডি কার্ড, আপনার অন্যান্য পার্সোনাল ডকুমেন্ট সেগুলো এখানে পাঠানো যাবে না। এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের সিস্টেম। এরপরে এই রকম করে অন্যান্য যে কোম্পানিগুলো আছে সব জায়গায় কন্ট্যাক্টস আমরা তাদের ডিটেলসগুলো পাবো, অথবা যদি আমরা ওয়ার্ক উইথ আস অপশন পাই সেখানে গিয়ে আমরা চেক করবো যে ডিরেক্ট অ্যাপ্লিকেশন করার বা আমাদের কোনো ধরনের কোনো ডিরেক্ট ভ্যাকেন্সি সেখানে আছে কিনা। এর পরবর্তীতে ভিসা প্রসেসিং এর সিস্টেমটা হচ্ছে আমরা যখন এই অ্যাপ্লিকেশনগুলো করবো, অ্যাপ্লিকেশনের পরে আমাদের জন্য অফার লেটার আসবে অথবা নলস্তাগুলো আসবে এবং সেটা নিয়ে আমরা বাংলাদেশে ইটালির এম্বাসির কাছে আমাদের ফাইলটা সাবমিট করবো, একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো, সেখানে গিয়ে আমরা সবকিছু ডকুমেন্টসগুলো দেখাবো এবং বলবো যে আমরা কোন কোম্পানি থেকে এবং হচ্ছে কি ধরনের জব অফার পেয়েছি, সিজনাল না নন সিজনাল, সেই অনুযায়ী তারা আমাদেরকে ভিসাটা প্রসেস করে দিবে। যদি আপনার sponsor company hundred percent accurate হয় আপনার ভিসাটাও হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে। যদি স্পন্সর কোম্পানিতে সমস্যা হয় সেক্ষেত্রে সমস্যা হবে। এখানে যে দশটা কোম্পানি আমি আপনাদেরকে দেখালাম, এই ধরনের কোম্পানি থেকে যদি আপনারা অফার লেটার পান তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড ভিসা, এখানে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। বাট যদি কোম্পানিগুলো এরকম হয় যে এই একটা কোম্পানি ধরেন এই সিজনে একশো স্পন্সরশিপ প্রোভাইড করছে টাকার বিনিময়, তাহলে দেখা গেছে প্রথম দুই চার পাঁচটা ভিসা হলেও পরবর্তী তার ভিসা হবে না, অর্থাৎ এটার ভিসা পসিবিলিটি ফাইভ পার্সেন্ট। যখন এই কোম্পানি শুধুমাত্র এই সিজনে পাঁচটা ভিসা প্রোভাইড করছে, অর্থাৎ পাঁচজনই তাদের রিয়েল ওয়ার্কার প্রয়োজন, তখন এই পাঁচটা অফার লেটার নিয়ে যারাই যাচ্ছে তাদের জন্য কিন্তু ভিসা পসিবিলিটি গিয়ে দাঁড়াচ্ছে একশো পার্সেন্ট। এইটাই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে খরচ। আমরা অনেক সময় চিন্তা করি যে italy যাওয়ার জন্য আমাদেরকে আট থেকে দশ লক্ষ টাকা খরচ করতে হয়, বা ব্যাপারটা কিন্তু এরকম না। বাট এইখানে যে লিস্ট আমি কোম্পানিগুলো আপনাদেরকে দেখালাম, এই কোম্পানিগুলো আপনাদের জন্য জব অফার লেটার যদি প্রোভাইড করে নিজেদের খরচে প্রোভাইড করবে, কারণ ইউরোপিয়ান ল হচ্ছে যে কোম্পানি আপনাদের জন্য জব অফার প্রোভাইড করবে আপনার সমস্ত খরচ তাকেই দিতে হবে। বাট আমরা যেটা করি, বিভিন্ন ধরনের দালাল এবং এজেন্সির মাধ্যমে ডামি কোম্পানির সাথে যোগাযোগ করি, অথবা ডামি কোম্পানি সেখানে প্লান্ট করি এবং সেটার নামে ভুয়া অফার লেটার বের করি, এবং সেইটা করতে গিয়ে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। বাট যদি আপনি লিগ্যাল ভাবে ট্রাই করেন এই ধরনের কোনো খরচই নাই। বিষয়গুলোকে বোঝার চেষ্টা করবেন। আমি একবারও বলতেছি না যে আপনি ফ্রি চলে যাচ্ছেন, আপনি ফ্রি যেতে পারতেছেন যদি আপনার সেই যোগ্যতাটা থাকে, আদারওয়াইজ হবে না। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে সাথেই থাকবেন। ধন্যবাদ।